প্রিয় দর্শক আসসালামু আলাইকুম দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই অনুষ্ঠান প্রতিনিয়ত দেখে থাকেন কৃষি চিত্র ইউটিউব চ্যানেল থেকে তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন শুরু করছি আজকের প্রতিবেদন সঙ্গে আছে আমি এর সাথ হুসাইন আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি পাবনা জেলা সুজানগর থানাধীন চরদুরই গ্রামের ঐতিহাসিক গাজনার বিলে এখানে আফসার ভাই নামক এক ব্যক্তি উনি একজন সফল খামারি ওনার খামারেতে বড় হাঁস এবং এগারোশো ছোটো হাঁসের বাচ্চা তিনি তুলছিলেন সেই এগারোশো ছোট হাঁসের বাচ্চা থেকে চারশো হাঁস মারা গেছেন কি কারণে মারা গেছেন এবং এই এগারোশো হাঁসের বাচ্চা পালন করে তিনি কত বড় ক্ষতির সম্মুখীন হয়েছেন সেই কথাগুলোই শুনবো খামারির মুখ থেকে দর্শক আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন এবং পিছনে যে খোলা খামারটি দেখছেন এই খামারটি আমাদের আফসার ভাব উনি ওনার উনিশ বছরের অভিজ্ঞতা হাঁস পালনের বা খামারের সাথে সম্পৃক্ত উনি আছেন তো ওনার এগারোশো হাঁসের বাচ্চা থেকে চারশো হাঁসের বাচ্চা মারা গেছেন কেন মারা গেছেন সেই কথাগুলোই শুনব খামারের কার মুখ থেকে

আমি ওষুধ চালাইছি ওষুধ চালাইছে আপনার ওষুধ যখন আর এক ডাক্তার থেকে ওষুধ আনছিলাম ওষুধটা আনার পরের থেকে আমার বেশি আক্রান্ত আপনি কি মনে করেন না যে ওষুধের জন্য বেশি আক্রান্ত হয়েছে ওষুধ পারে

এখন ভবিষ্যতে আপনি ঘটবেন এমন তো কোনো কথা না না আপনি যদি একটা হাসের বাচ্চা ওইখানে নিয়ে যেতেন মৃত হাসের বাচ্চা নিয়ে যেতেন তারা হয়তো পরীক্ষা করে দেখতো বিষয়টা কি এবং অবশ্যই আপনাকে একটা ট্রিটমেন্ট দিত আপনি সেখান থেকে দশটা যে বাচ্চাগুলো আপনি বিক্রি করছেন বাচ্চাগুলো ওখান থেকে দশ পিস আপনি রাখতেন রাখার পরে আপনি ওই ট্রিটমেন্টটা তাদের ট্রিটমেন্টটা আপনি চালাতেন তখন একটা স্বাবলম্বী হওয়ার চিন্তা কোনো কি হতো না যে আসলে তাদের ট্রিটমেন্টটা কাজ হয় আমি কি বলবো ভাই

মানুষের রোগ বিভিন্ন রোগ যেমন আমাদের পূর্ববর্তী যারা মুরব্বী ছিলেন তারা তাদের আসলে আমরা আমরা এখন যে রোগে রোগে ভুগতেছি এই রোগে ভুগতেন না তারা কেন এক ধরনের কিছু হয় আসলে আমরা আমরা নিজে থেকে বুঝতে পারি যে আমাদের খাবারের পরিবর্তন করছে তারপরে বিভিন্ন মেডিসিনের খাবারের মধ্যে ঢুকতেছে এই ধরনের বিভিন্ন রোগের আক্রান্ত হচ্ছে সেটা মানুষ বা অন্য কোনো জীবজন্তু হতে পারে তার মধ্যে খামারের যে হাসে যে আমাদের এই খামারি ওনার যে চারশো হাঁস মারা গেছে এই হাঁসগুলো মারা গেছে এই একটা রোগের যে পরিবর্তন এই রোগের জন্যে এই রোগ কি রোগ হয়েছে ভাই বুঝতে পারলো আচ্ছা এই রোগের আক্রান্ত যখন হাঁসটা হয়েছে তখন এই রোগটা কিভাবে বুঝতে পারলো কি হয়েছিল মানে হাঁসের চলাফেরাটা কেমন হতো চলাফেরা আপনার খাওয়া দাওয়া সব কিছু ভালো সব কিছু ভালো আপনার আর যখন দৌড়াতো না দৌড়ানোর পরেই আপনার মাথাটা আগে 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 মাটির নিচে হতো নিচে হয় উল্টি তো উল্টি দেয় পা উপরে ফেরে দিয়ে কতক্ষণ পরে হাঁসগুলি মারা যেত দুই ঘন্টা তিন ঘন্টা দুই ঘন্টা আবার এক ঘন্টার মধ্যে মারা যেত মানে বেশি সময় নিত না আবার সময় না সময় নিত আবার দেখা হয়তো কোনো দিনে চব্বিশ ঘন্টা চলে যায় তাও কি সময় না কিন্তু ওই অবস্থায় আছে আপনি ওষুধ খাওয়াইছেন তারপরে সমাধান হয়নি তারপর আপনি ওই হাঁস চারশো হাঁস মারা গেছে আর ছয়শো বা সাতশো হাঁস আপনি কি করছেন এই হাঁসগুলো এই হাঁসগুলো আপনার ঢাকার এক পাটের কাছে বেশি দিয়েছিলাম

তারপরে ওই খামারি উনি খামারটা পরিচালনা করছেন আচ্ছা আপনি মনে কি একবারে হিংসা হয় না যেখান থেকে যেটা চলে গেছে না হাঁসের খামারটা না ব্যবসায় তো লাভ লস এই ব্যবসা ধরেন যে করতে গেলে পরে আগে লসের লসের হিসাব পাকে করে এই ভালো লাগবে তবে ঠিক আছে হাদিস করুন একটা কথা আছে যে লাভ ব্যবসাটা হালাল করছেন কেন করছেন কারণ তার মধ্যে লস আছে লাভ আছে লাভ আছে এই জন্য ব্যবসাটা হালাল করছেন সব তারপরে আপনি খামারটি আবার করবেন আচ্ছা আবার বাচ্চা তুলবেন কবে ছোট মাস চোট মাসের দশ দিন রাতে ওই সময় বাচ্চা তুলবেন হালকা গরমের আবহাওয়াটা পড়বে হ্যাঁ করবেন তো হালকা গরম না ভালো গরমের পর এখন তুলবেন না কেন এখন তুলবে শীত আচ্ছা আপনি হাঁসের হাঁসের কিছিলেন করছিলাম ভ্যাকসিন কতদিনে করছিলেন আপনি দুই মাসে জানেন একটা বাইশ দিনে করার লাগে একটা পঁয়তাল্লিশ দিনে করার লাগে কিন্তু না

আমাদের সুখানগরের পাঁচশো অধিদপ্তর আছে এখানে উনি যান বিভিন্ন রোগের আগ্রহ হ্রাস হলে সেখানে ওষুধ সংগ্রহ করতে যান কষ্ট করে তারা যে নিয়মটা ছিল আসলে অধিদপ্তরের যে কর্মকর্তা তারা আসবে সরজমি হাঁসগুলো দেখবে দেখার পরে খামারিদের পরামর্শ দেবে এবং তাদের নিয়মে ওষুধগুলো চালাবেন এই ওষুধগুলো তারা দেবেন এই নিয়মটাই ছিল হাসের দপ্তরের অধিদপ্তরের লোক কর্মকর্তাদের কিন্তু তারা আসেন না তারা আসেন না তারা তাদের কাছে ফোন দিলে তারা বিভিন্ন পরামর্শ দেন কিন্তু আসলে একটা রোগ হয়েছে হাসের সেই রোগটা খামারিটা বলতে পারবে এরকম কিন্তু আমাকে অবশ্যই দেখতে হবে যে সরজমিনে হাসের কি রোগ হয়েছে এবং কি হয়েছে তা আপনার যদি দেখাবো পরবর্তী ভিডিওতে তাদের ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফেজ